অ ধ্বনির পরে যদি অ বা আ যদি থাকে তাহলে প্রথম অ ধ্বনিটা মানে এই অংশটা বিবৃত হবে। আবার বলতেছি, অ ধ্বনির পরে অ বা আ যদি থাকে তাহলে প্রথম অটা বিবৃত হবে। সবাই এখন খেয়াল করেন, স্বর মধ্যে একটা অ আছে কিনা? আছে। স্বর মধ্যে একটা অ আছে। বর মধ্যে আ আছে কিনা? আছে। আছে না? এখন কি আমরা কোনটাকে বিবৃত করব, স নাকি ব? প্রত্যেকটা কনসোনেন্টের মধ্যে একটা ভাওয়েলের উচ্চারণ থাকে, ঠিক না? স। তাহলে আমরা এটার উচ্চারণটা কিভাবে লিখবো বলেন তো? খুব ইজি, দেখেন, তালব্যস্য ব আকার বা রস্বই। আমরা তো সবাই বলবো না, বলবো সবাই। সহজ শব্দের মধ্যে দেখেন, স্বর মধ্যে একটা অ আছে, ঠিক না? হর মধ্যে একটা অ আছে কিনা? আছে। কোনটাকে আমরা বিবৃত রাখবো, প্রথমটা না দ্বিতীয়টা? প্রথমটাকে। তাহলে কি হবে বলতো? তালব্যস্য হয় ওকার জ হসন্ত। এখন আপনার প্রশ্ন আসতে পারে, স্যার আমি হর মধ্যে ওকার দিচ্ছি কেন? সেটা আমরা সামনে আলোচনা করবো, এখন না। কলম, দেখেন তো কর মধ্যে একটা অ আছে কিনা? কর মধ্যে একটা অ আছে। লর মধ্যে একটা অ আছে কিনা? আছে। কলম। যেমন বসতি, মনে করেন বসতি, তাহলে কি হবে? বসতি, ব তালব্যস্য ওকার তরস্কার্তি, বসতি।